আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো তোমাদের ঈদের কেনাকাটা কি কমপ্লিট? আমাদের তো এখনও কমপ্লিট হয়নি, কারণ আমাদের বাবা এখনও কেনাকাটা করার জন্য টাকাই দেয়নি আমাদেরকে। আর আমার বাবা প্রায় সবসময় শেষের দিকেই টাকা দেয়। আর সব কিছু আর কি গিফটের জিনিস যেগুলো কেনাকাটা হয়েছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আরও কিছু শেয়ার করা বাকি আছে। আমরা চিন্তা করছি যে আমার বাবা যখন কেনাকাটার জন্য টাকা দিবে তখন আপনাদের সাথে শেয়ার করবো আর কি। যাই হোক, এই তো আমি আর আমার বোন একটা ছোট্ট অভিযানে চলে এসেছি, সেটা হলো কচু শাক তোলার অভিযান। আর এটা হচ্ছে আমাদের ক্যাম্পাসের ভিতরেই মৎস্য খামার, যেখানে সাতটা পুকুর রয়েছে। আর সেখানে আমরা দুই বোন মিলে চলে গেলাম কচু শাক তোলার জন্য। আর কচু শাক তুলতে যেয়ে হাতের চুলকানি অবস্থা, অবশ্য খাওয়ার সময় তেমন কোনো ছিল না আর কি, কেন যেন ওই সময় ওঠানোর জন্য একটু চুলকাচ্ছিল। কচু শাক হলো চুলকানি শাক। আচ্ছা যাই হোক, কচু শাক আমাদের দুই বোনের অনেক ফেভারেট। আমাদের মন চাইলো আর কি একটু কচু শাক খাওয়ার জন্য, তাই চলে আসলাম মৎস্য খামারের পুকুরের ধারে কচু শাক তোলার জন্য। এখানে অনেক প্রচুর প্রচুর কচু শাক রয়েছে। যাই হোক, আমরা এখানে আসলাম প্রায় তিনটা চারটা বাজে তখন। আর আমার বোনকে বলেছিলাম যে একটু ছুরিটা নিয়ে এসেও সে ভুলে গেছে, তাই তাকেও লাগাই দিয়েছি কাজ করার জন্য, সেও একটু হাত দিয়ে তুলুক। যাই হোক, আমার আম্মু আবার ফির সেদিন আর কি, এটা দুই দিন আগের ব্লগ, আমার আম্মু অবশ্যই সেদিন ঘুমাইছিল। তা আম্মু জানেই না যে আমরা চলে এসেছি এই জায়গায় শাক তোলার জন্য। আম্মুকে ফাঁকি দিয়ে আসছি, পরে অবশ্য আম্মু খুশি হয়েছে, আম্মুরও নাকি খাওয়ার মন চাচ্ছিলো। আর এই তো যেগুলো আমি দেখালাম সেগুলো হচ্ছে কালো কচুর ডাঁড়া, এগুলো আমি উঠাই নিছি বাসায় লাগানোর জন্য। আর এখানকার পরিবেশটা অনেক সুন্দর, বাতাসও ছিল, রোদও ছিল। আর এখানে প্রায় ষাটটা পুকুর রয়েছে, তো ভালোই লাগে আমাদের এলাকাটা আর কি। শহরের মধ্যে ছোট্ট একটা গ্রাম, সব কিছুই পাওয়া যায়। কিন্তু একটাই অসুবিধা, এখানে দোকান দোকান যতগুলো আছে সব মনে করেন খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়, সাতটার মধ্যেই বন্ধ হয়ে যায়। আর শুক্র শনিবার তো একদমই অফ থাকে, কারণ অফিসিয়ালভাবে ছুটি থাকে, তাই ওনারাও আর কি দোকান খুলে না। তো যাই হোক, আশেপাশে একটু পরিবেশটা আপনাদের সাথে শেয়ার করতেছিলাম আমি আর আমার ছোট্ট বোন। আর সেদিন আমার বোন ছিল হলো ক্যামেরাম্যান। অনেক সুন্দর পরিবেশটা, আমার অবশ্য ভালোই লাগে, কিন্তু তেমন আসা হয় না, কারণ আমি ঘর থেকে একদমই বের হইতে পছন্দ করি না, আলসামও লাগে তাই আর কি। সারাদিন ব্যস্ততার পরে আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করি। অবশ্যই আপনারা ভিডিওগুলো দেখবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আপনাদের সাপোর্ট না পেলে আমরা এগিয়ে যাব না। আর আপনারা অবশ্যই অবশ্যই বেশি বেশি করে আমাদের পাশে থাকবেন, ভালোবাসা দিবেন। তো এই তো কচু শাকগুলো তোলা হয়ে গেছে আর কি। আর আমি আমার বোন এখন রওনা দিব বাসার উদ্দেশ্যে।
তাকে একটু ক্যামেরায় দেখালাম আর কি। আর এই তো এখানে যে কী ছিল তেমন জানি না, এটা অনেক পুরাতন একটা রুম পড়ে আছে এখানে। তো বাসা যাই আর কি, দেখি আমাদের পার্সেল চলে আসছে। তো ওটাতে ভিডিও করা হয়নি, আমি শর্টের জন্য ভিডিও করছিলাম, সেখান থেকে আপনাদেরকে শেয়ার করলাম। তো এই তো আমি রান্নায় চলে এসেছি। আম্মু কারেন্ট চুলাই আর কি শাক রান্না করতেছে, আরও তরকারি রান্না করতেছিল, মনে হচ্ছে না, মানে আমার এখন খেয়াল পড়তেছে না। আমি এদিকে আবার ওই কালো কচুগুলা বেগুন শুটকি দিয়ে রান্না করে নিলাম। তো এটাও আমার একটা ফেভারিট একটা রেসিপি, বাসায় সবাই পছন্দ করছে, আমিও মোটামুটি রান্না ভালোই জানি। আর আমার আব্বু পুকুরের ব্রিগেড মাছগুলো আনছে, সেগুলোর হচ্ছে মাছ আর ওই বড় দুইটা মাথা, আমার আব্বুর কথা যে মাছের বড় দুইটা মাথা আমার মেয়ে গোটাল খাবে। আম্মুকে বলছিল তুমি রান্না করে দিবা, কাটবা না, কিন্তু আমি অত বড় মাথা আমার পক্ষে খাওয়া সম্ভব না, তাই আমি আমার ভাগেটা অর্ধেক করে নিছি আর আমার বোনের জন্য গোটাল। আমি আম্মুকে বললাম আমি রান্না করি, আমাকে যদি রান্না করতে না দাও তাহলে আমি শিখবো কীভাবে। তাই আর কি সেই দিন মাথাগুলো রান্না করছিলাম। অবশ্য রান্না করে কোনো লাভ হয়নি, সেই সময় সেদিন লেট করে ওঠার কারণে তাড়াহুড়োতে আমরা খাইতে পারিনি। আর সব কিছু আমাদের হচ্ছে আমার ছেলে ময়জার রিজিকে ছিল, সে একদম ইচ্ছা মতো সেদিন খাইছে। তো যাই হোক, আপনাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।